Hello guys, welcome back a new blog. তো আজকে হচ্ছে বসে বসে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে হচ্ছে নেশা মুক্ত দিবস উপলক্ষে আমাদের পুলিশ আর কি, সব পুলিশরা মিলে একটা নাটকের আয়োজন করা হচ্ছে, সেটা হচ্ছে স্ট্রিট ড্রামা। এটা আমরা আগেও একবার করছিলাম সাগরদিঘির পাড়ে, আজকে হচ্ছে পঞ্চরঙ্গি আর তাজবাদাস মোড়ে হওয়ার কথা। দেখা যাক কোথায় করা যায়। তো তোমাদেরকে দেখাবো আর আমরা কীভাবে প্র্যাকটিস করি আর প্র্যাকটিসের পর কীভাবে ফাইনাল রেজাল্টটা কী হয় সেটা তোমরা অবশ্যই বলবা, কারণ স্ট্রিট ড্রামা একটা নিউ, মানে এরকম ক্যামেরার সামনে তো ড্রামা করাটার ব্যাপার অন্য, কিন্তু এইখানে একদম সব লোকজন রিয়াল যাতে মনে হয়, রিয়ালিস্টিক যতটা আসবে ততটা কেউ যাতে বুঝতে না পায় যে নাটক, এরকম টাইপের একটা নাটক। তো চলো, ফার্স্ট এক্সপিরিয়েন্স বলবো না, কারণ আগে যেহেতু একবার করছি, এটা সেকেন্ড টাইম। তো চলো দেখতে থাকো।
মনে হচ্ছে ভদ্রলোক, পোশাক আছে কোথায়, কি করে ভিখিরি হয় বলুন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি ভদ্র বাড়ির ছেলে। তারপরে হচ্ছে কার আছে?
আমাদের অর্ধেক লোক আসেনি তো তাই
হ্যাঁ, তারপরে আমি আবার
তারপরে আমার আছে ভদ্রলোকের পোশাক পরে দিন দুপুরে ছিনতাই, লোকে টাকা দেওয়াটাই ভুল হয়ে গেছে।
আমরা অর্ধেক এসে প্র্যাকটিস করতেছি।
ঠিক বলেছিস, ওকে আমার টাকা দেওয়াটাই ভুল হয়ে গেছে। তারপরে মানিকদার আছে, মার বেটাকে ছাড়া যাবে না।
মেরে হাত পা ভেঙে দেবে।
হ্যাঁ, মেরে হাত পা ভেঙে দিন।
মনে হচ্ছে সীমা।
জিনিস তো হইলো এটা।
করতে পারে না।
আর এদিকে নাটক চলছে আর কি, রিহার্সেল চলছে নাটকের, এরপরে ফাইনাল হবে। এখন রিহার্সালটা হোক, তারপরে রোডে গিয়ে ফাইনালটা দেখা যাবে একবারে।
বললাম না হবে না, দেখছেন একটা কাজ করছি, যাও যাও এখান থেকে যাও।
দাদা প্লিজ দাদা, দাও না দাদা,
দাদা আরে বলছি না হবে না, দেখছেন একটা কাজ করছি, যান তো এখান থেকে যান তো।
দাদা প্লিজ দাদা, দিদি দাদা।
বললাম না এখানে কেন বলছি পয়সা যান এখানে যান। দাদা কটা দাদা।
ও দিদি, ও দিদি গো,
এ ভাই যাও তো এখান থেকে।
দিদি আমার না, ও শোনো না, একটা কথা বলছো না, যখন মনে কর আমি তোমার ডাকতেছি শুনতেছো না, গায়ে হাত দিলে, গায়ে হাত দিলে না,
এটা প্রথমে না, ফার্স্টে গিয়ে গায়ে হাত দিবে না।
শুনতেছো না, আমি গায়ে হাত দিলে ফট করে একটা আওয়াজ দিলে সবাই অ্যাটেনশন হবে।
তোর সাথে তো আমরা কথা বলতে থাকি না।
কথা বলতে বলতে যখন আমরা না না বলবো না তখন গায়ে হাত দিবি।
কেউ গায়ে হাত দিলে যেমন তুমি নর্মালি নর্মালি
ফট করে গিয়ে তো একটু কারো গায়ে হাত দেওয়া
আমি কি করবো, যখনই অচেনা লোক তোমাকে গায়ে হাত দিবে তোমার রিয়াকশনটা কেমন হবে? এই গায়ে হাত দিলে আমি একটা কথা ওটা থাকছে।
ঠিক আছে।
আরে গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ মানে যে কেউ আপনার গায়ে হাত দিল আপনি বলবেন না, ওটাই। দিদি, দিদি গো, দিদি শোনো না দিদি, ও দিদি, দিদি,
এই ভাই যাও তো এখান থেকে।
দিদি আমার না খুব খিদে লাগছে দিদি, 50 টাকা দাও না দিদি, দুদিন থেকে কিছু খাইনি দিদি,
নেই ভাই, টাকা নেই, টাকা নেই, যাও তো এখান থেকে যাও।
দিদি দুদিন থেকে কিছু খাইনি দিদি, দাও না দিদি,
টাকা নেই রে ভাই, যা তো।
কি মুশকিল রে বাবা, এরকম বাটপার ভিখারির কথা তো বাইরের দেশে দেশে শুনেছিলাম, এখন এখানে এসেও হাজির।
তাও তোর 50 টাকা মামার বাড়ির আবদার নাকি?
দাও না দিদি, প্লিজ দিদি দাও না দিদি, দাও না দিদি, দিদি মাত্র 50 টাকা
যাও তো ভাই, নেই টাকা নেই, যাও এখান থেকে।
মামুনের রিয়াকশনটা দেখো খালি, আমাদের নতুন ডেস্টিনি দেখা
কি আর বলি, মানে অমানুষ, অমানুষ জায়গায় কয়। আমার ভাই হচ্ছে একটা অমানুষ, মানুষ রূপে পড়ে না। ডেস্টিনির অবস্থা একটা ডেস্টানি করে দিছে, একটা ডাস্টি করে দিছে।
কি অবস্থা নতুন গাড়ির আমাদের।
নতুন গাড়িটার কি অবস্থা করছে।
ছি,
আর এই যে আমাদের যে অ্যাক্টিংটা হচ্ছে, অ্যাক্টিং এর মেন এই যে আসতেছে।
বেশি মানে বেশি
হ্যালো গাইস, বেশি বেশি ফলো করো, বেশি বেশি লাইক করো। আমাদের কেউকে মানে ফিল্ম স্টারদের মানে সাথে দেখা করানোর ব্যবস্থা করো।
তো আমরা চলে আসি হচ্ছে কোচবিহার পুলিশ লাইনের ভেতরে। কিন্তু এখানে কিন্তু হচ্ছে মানে বিনা বিনা প্রবেশের জন্য পরিচয় দিন এখানে লেখা আছে, যে দেখা যায় প্রবেশের জন্য পরিচয় দিন এখানে।
নাটকও মারতে পায় মামুন। হ্যাঁ
এখানে হচ্ছে পরিচয় না দিলে প্রবেশ করতে দিবে না। তো আমাদের গাড়ি টাড়ি রেডি, এখন দেখা যাক যদি পুলিশ লেখা এত বড় বড় গাড়ি যায় তাহলে তো আর কি করবো, আর সব মানুষগুলো তো বুঝেই যাবে। কিন্তু তাও না যাবে, ওই যে আমরা ওটাতে গিয়ে উঠতে বলছে আমাদেরকে, ওই যে দেখা, ওটা বুঝে যাক, বুঝে তো যাওয়ার জন্যই সব কিছু।
দে, এত বড় গাড়ি যাবে না, তো বুঝেই যাবে রে লোক।
কি কমেডি।
একবার বলে যে যাতে লোক না বুঝে, আর একবার গাড়ি নিয়ে যাবে এত বড়, তো লোক আরামে বুঝবে।
হ্যাঁ লোক বুঝে যাবে। আমরা অনেক দূরে নামবো,
তা যাই হোক, তাহলে আর আমার লুকা ভিডিও করতে হবে না যদি লোককে বুঝাই দেয়।
ভাই চলে যাবে হচ্ছে তাড়াতাড়ি,
আমি তাড়াতাড়ি যাবো ওখানে।
মানে ও হচ্ছে একবারে এখন চলে যাবে দাস বাদাস মোড়ে। ওই যে আমাদের ওই দাদা থাকবে, ক্যামেরা করবে, ঠিক আছে, তুই ওই দাদার সাথে তুলে নিবি।
হ্যাঁ হ্যাঁ যা।
তো আমরা সবাই হচ্ছে এক একজন এক এক জায়গায় ছড়ায় ছিটায় আসছি। আর ও হচ্ছে এই যে দেখো, মানে আমার মা যে শুটে, সে হচ্ছে সিস্টেম করে ওইদিকে বসছে। বেশি ক্যামেরায় আমার কথা কওয়া যাবে না, কারণ পাবলিক এখানে তাকায় দেখতেছে, বুঝছো।
আরে গায়ে হাত দিয়ে দিচ্ছিস, দূরে সর। কি হয়েছে, কি প্রবলেম?
কি হয়েছে? টাকা নেই বললাম তো, টাকা নেই, যাও এখান থেকে।
টাকা নেই বলা হচ্ছে না, যাও এখান থেকে। নাহলে একটা থাপ্পড় মারবো, যাও এখান থেকে, সরো।
একটু সরি।
অতিরিক্ত আরে কি মুশকিল রে বাবা,
দাদা প্লিজ আপনি কিছু দেন না দাদা।
এরকম বাটপার ভিখারি কথা তো বাইরে দেশে দেশে শুনছিলাম, এখন এখানে এসে হাজির।
এই যাওয়ার দাম 50 টাকা, মামার বাড়ি আপনি যা তো এখান থেকে, যা বলতেছি, যা বলতেছি।
এই যাও এখান থেকে, যাও। কি মুন্ডু। এই দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া বলছি না, দূরে দাঁড়া, গায়ে হাত দিবি না, দূরে দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া।
আরে কাকু তুই
দিদি প্লিজ দিদি, 10 টাকা হবে দিদি, দিদি তোমাকে অনেক টাকা দিয়ে দিদি, দিদি প্লিজ দিদি, পায়ে পড়ে দিদি, প্লিজ
এই যে 10 টাকা দিচ্ছি, এটা দিয়ে কিছু কিনে খাবি, যা যা যা
এই যা না, কি শুরু করছিস?
প্লিজ দিদি, পায়ে পড়ে দিদি, পায়ে পড়ে দিদি, ও দিদি প্লিজ দিদি,
বলছি না,
যা এখান থেকে।
দাও না দিদি, প্লিজ।
যা বলছি তো, নেই টাকা নিয়ে। এই চুপ, চুপ, চুপ।
দেখো
বিশ্বাস করুন দিদি, বিশ্বাস করুন, আমি সত্যি বলছি দিদি, আমি ভিখারি না।
জানি না।
আমার ক্ষুধার্ত, খুব অসুস্থ দিদি, খুব অসুস্থ দিদি, আমার অসুস্থ দিদি, আমার ভুলে গেছে দিদি,
দিনে দুপুরে চুরি ছিনতাই।
তো লিটারেলি ভিড়টা দেখো একবার, দুর্ধর্ষ ভিড় হয়ে গেছে, মানে ভিতরে গরমে একদম ঘেমে চুরে একাকার।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
আমি চোর না, আমি চোর না হয়েছি,
চোর না। কি হয়েছে?
আমি চোর না হয়েছি, আমি চোর না।
হ্যালো মাধবী, তুমি শিগগির এসো দাসবাদাসপুরে।
আমার ভুল হয়ে গেছে,
অভির অবস্থা খুবই খারাপ, অভিকে মেরেছে সবাই।
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো।
দিদি, দিদি আপনি ওকে চিনেন?
হ্যাঁ, চিনি তো।
আরে দেখে তো মানে ভদ্রলোকের ছেলে মনে হচ্ছে।
ও ভদ্রলোকের ছেলে তো।
দিদি, ভদ্রলোকের ছেলে হলে কি আর ভদ্রলোক হওয়া যায়? রাস্তা রাস্তায় ভিক্ষে করে মানুষের টাকা ছিনতাই করে।
সে কি ভিখারি? ওকে ভিখারি বলবেন না, জানেন ওর বাবা একজন হাই স্কুলের টিচার।
আরে ও তো ভিখারি, ভিক্ষে করছে, ছিনতাই করছে।
প্রাইমারি টিচার। আর ওর দিদি,
রাখুন দিদি, আর গুনগান প্রকাশ্য রাস্তা আমার কাছে টাকা চাইছিল, যে না টাকা দিতে গেলাম অমনি আমার মানি ব্যাগ নিয়ে পালালো। কি দাদা, ঠিক বলেছি তো?
ও আমাদের কাছে এসেছিল টাকার জন্য। ঠিক বলেছেন আপনি। মার ওকে, মার, মার ওকে।
টাকা না পেয়ে জিন্দেগি ওরা চিন্তাই করবে।
মার, মার ওকে, মার।
আরে এটা তো আমি চিনি রে।
দিদি, দিদি, ওটা আমার দিদি, দিদি, ওটা আমার দিদি, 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 ওটা আমার দিদি, দিদি,
মার, মার ওকে, মার। নেশা করে না, মানুষের টাকা ছিনতাই করে নেশা করে। মার।
দিদি, ওটা আমার।
নেশার কুপ্রভাব যে কি তা বোঝাতে হবে সকলকে, বিশেষ করে আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে।
সরুন না, সরুন না, সরুন না।
দেখো দেখো, দেখতে থাকো, বুঝতে পারবে, দেখতে থাকো।
ওনাকে ভিক্ষে ছিল, তারপর একজনের মানি ব্যাগ নিয়ে পালাচ্ছিল, তাই সকলে মিলে মারছিল।
পিছন পিছন পিছন, আরে বাবা, পিছন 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 পিছন, ও দিদি দিদি, ও দিদি, পিছন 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 পিছন।
আমার মনে হয় এরা সবাই মিলে ভাইকে মারছে। আপনারা কি মানুষ? আপনারা এভাবে ভাইকে মারছেন? আপনারা জানেন ও কত ভালো ছেলে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও 90% নাম্বার। ও কলকাতায় ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছিল। চুরি করে নিয়ে সব ওলট পালট হয়ে গেল। রিহাব থেকে আসার পর একদম সুস্থ স্বাভাবিক ছিল, ওকে আর বাইরে পাঠানো হলো না। কিন্তু কি লাভ হলো বলুন তো? এখানেও সেই রক্ত চোষা পিশাচের দল কোত পেতে বসে আছে সর্বত্র। আপনারা কিছু বলুন, চুপ করে থাকবেন না।
কি করবেন? এটা সমাজের বিরাট বড় অসুখ, বুঝলেন তো? এটা সমাজের বিরাট বড় অসুখ। এখন এই নেশার কবলে পড়ে অনেক ভালো ভালো ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। কিচ্ছু হবে না, সমাজের সর্বস্তরের মানুষকে সচেতন হতে হবে। আমরা আছি, কিচ্ছু হবে না, আমরা আছি।
শুধু একটা অভিনয়, এমন হাজার হাজার অভির পাশে আমরা দাঁড়াতে হবে। আপনারা আসুন।
ঘটনার সাক্ষী থেকে থাকেন আপনারা, যদি এমন কোনো তথ্য বা ইনফরমেশন থাকে আপনাদের কাছে, কারণ ড্রাগ ব্যবসায়ীদের জাল সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদি এমন কোনো ইনফরমেশন আপনাদের কাছে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা লোকাল থানায় যোগাযোগ করবেন। আমরা বদ্ধপরিকর। মনে রাখবেন, আপনাদের নাম, ঠিকানা, পরিচয় সম্পূর্ণ গোপন রেখে আমরা তৎক্ষণাৎ অ্যাকশন নেওয়ার চেষ্টা করব।
তো নাটকের ওখান থেকে তো চলে আসছি, আর মামুনরা গেছে হচ্ছে আরেক জায়গায়, মানে স্যার এখন আরেক জায়গায় নিয়ে গেছে ওদেরকে গাড়ি করে। ওইখানে হয় নাকি, হবার চান্সেস আছে, আবার না হবারও চান্সেস আছে। আমি আর যাইনি ওইদিকে, আমি চলে আসছি ডাইরেক্ট বাড়িতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মামুনদের নাটকটা আর কি কেমন ছিল, টপিকটা কেমন ছিল কমেন্টে জানাও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।